আক্ষেপ আর বাধা বিপত্তিকে সঙ্গী করে চতুর্থ ব্লাইন্ড টি-20 বিশ্বকাপে অংশ নিতে যাচ্ছে বাংলাদেশ ব্লাইন্ড ক্রিকেট দল। ২৩ নভেম্বর থেকে পাকিস্তানে শুরু হতে যাওয়া টুর্নামেন্টকে সামনে রেখে ধানমন্ডি ক্লাব মাঠে অনুশীলন করছে দলটি। সরকারি সহযোগিতা না পেলেও চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন নিয়ে বিশ্ব আসরে অংশ নিতে যাচ্ছে লাল সবুজের প্রতিনিধিরা। বিস্তারিত রাফি আমিনের রিপোর্টে।
চোখে দেখাটাই যাদের জন্য দীর্ঘ আক্ষেপ, তারাই স্বপ্ন দেখাচ্ছেন বাংলাদেশকে বিশ্বমঞ্চে মাথা উঁচু করে দাঁড়ানোর। শত বাধা পেরিয়ে দেশের পতাকা বিশ্বদুয়ারে উঁচিয়ে ধরতে চায় ব্লাইন্ড ক্রিকেটাররা। আগামী ২৩ নভেম্বর পাকিস্তানে পর্দা উঠতে যাচ্ছে চতুর্থ ব্লাইন্ড টি-20 বিশ্বকাপের। ৭ দলের এই টুর্নামেন্টে অংশ নিতে ২১ নভেম্বর দেশ ছাড়বে ইসরাফিল আজমত আলীরা। চোখে স্পষ্টভাবে দেখতে না পারলেও বিশেষ বল নিয়ে খেলেন এই ক্রিকেটাররা। দৃষ্টিশক্তির ভিত্তিতে তিনটি ক্যাটাগরিতে দল গঠন করা হয়।
বোলার যখন বল করে সে তার উইকেটে হাত দিতে পারে, উইকেটে হাত দিয়ে সে তার বডিটাকে ঠিক করে এবং বলে সে নিজে রেডি হয়ে ব্যাটসম্যানের দিকে বলে যে ব্যাটসম্যান রেডি। ব্যাটসম্যান তখন তার ওই জায়গাটা গার্ড নিয়ে সে রেডি হয়ে বলে যে ইয়েস রেডি। তখন বোলার আবার যখন বলটা তাকে ছুঁড়ে সেই সময় তাকে আবার বলতে হবে প্লে। প্লে বলার সঙ্গে সঙ্গে যেহেতু সে দৃষ্টি প্রতিবন্ধী, সে কানটা খেয়াল রাখে যে কখন বলটা কাছে ওই ঝুনঝুন শব্দ হয়ে আসছে এবং আসার পরে সে তখন সেটাকে ব্যাটিংটা করে। তিন ধরনের হয়ে থাকে, একটি 11 জনের ভিতরে B1 category যারা কমপ্লিটলি ব্লাইন্ড, এরকম থাকে 4 জন। B2 category যারা পার্শিয়ালি 3 মিটার পর্যন্ত তারা কাভার আপ করতে পারে, আর অথবা তাদের কারোর একজনের একটা চোখ অফ, একটা চোখ ভালো। আর তৃতীয় যে ক্যাটাগরি সেখানে 4 জন, সেইটা হচ্ছে যে 6 থেকে 10 মিটার পর্যন্ত তারা কাভার করতে পারে।
বিশ্বকাপকে সামনে রেখে ধানমন্ডি ক্লাব মাঠে অনুশীলন করছে দলটি, যেখানে দুই ভারতীয় ও এক দেশি কোচের অধীনে প্রস্তুত হচ্ছে লাল সবুজের দল। তবে ছেলেদের প্রস্তুত করানোর মাঝে উঁকি দিচ্ছে নানা বাধা বিপত্তির আক্ষেপ।
পিছিয়ে আছে বলতে আমরা আরও ভালো কিছু করতে চাই এবং পারি যদি বাংলাদেশের সরকার এবং প্রাইভেটলি কিছু স্পন্সর পাই, কারণ দীর্ঘমেয়াদী কোচিং ক্যাম্প করতে হলে এখানে অনেক টাকা পয়সার প্রয়োজন হয়।
গেল আসরে ভারতের মাঠে আয়োজিত টুর্নামেন্টে ফাইনাল খেলেছিল বাংলাদেশ। তবে সেবার শিরোপা ছুঁয়ে দেখা হয়নি লাল সবুজের প্রতিনিধিদের। এবার সেই আক্ষেপ গুছিয়ে শিরোপা নিয়ে ফিরতে চায় মমিন আবদুল্লাহরা।
ইন্ডিয়া থেকে বেস্ট কোচ নিয়ে আসা হয়েছে, তাদের মাধ্যমে আমরা প্র্যাকটিস করতেছি, প্রস্তুতি নিচ্ছি। আমরা যেটা মনে করতেছি অন্যবার থেকে এবার বেটার কিছু হবে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা টিম ওয়ার্ক থেকে শুরু করে প্রত্যেক কিছু সুন্দরভাবে আগাচ্ছে। সো আমরা আশা করতেছি ইনশাল্লাহ এবার, গতবার আমরা রানার্স আপ হয়ে ফিরে এসেছিলাম, এবার ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার আশা ব্যক্ত করছি।
আমাদের প্রস্তুতি এবার অনেক ভালো, আর আমরা আশা করছি যে এবার গত বিশ্বকাপে আর কি আমরা রানার আপ হয়েছিলাম, এবার আশা করছি আমরা champion দল হিসেবে দেশকে অর্জন এনে দেবো আর কি।
যে ভারতের কাছে শিরোপা স্বপ্ন ভেঙেছিল বাংলাদেশের, এবার তাদের বিপক্ষে ম্যাচ দিয়েই শুরু হবে আসর। এরপর রাউন্ড রবিন পদ্ধতিতে বাকি ৫ দলের বিপক্ষে লড়বে বাংলাদেশ। ৩ ডিসেম্বর আসরের ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামবে চতুর্থ ব্লাইন্ড টি-20 বিশ্বকাপ আসরের। রাফি আমিন, RTV, Dhaka.